আক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তের আসপথ বঞ্চিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ অধিকার চায় কি অন্যায় করেছিলাম নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে আওয়ামী লীগকে ভোট দেন আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে আমরা সেখানে ষড়ন্ত্র তৈরি করব এবং এই দেশকে আমরা গড়ে তুলব এ দেশের মানুষ অর্থনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক মুক্তি পাবে দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় তেইশ বছরের করুর ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস তেইশ বছরের ইতিহাস উন্নষশো ইতিহাস বাংলার ইতিহাস এদেশে মানুষের রক্ত দিয়ে আসম অঙ্কিত করার ইতিহাস উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ রাতও আমরা গড়িতে বসতে পারি নাই উনিশশো আটান্ন সালে আয়ুব খান মার্শল্লা করে দশ বছর পর্যন্ত আমাদের গ্রামে রেখেছে উনিশশো সালে আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে উনিশশো উনসত্তরের আন্দোলনে আয়ুব খানের পথ হওয়ার পরে যখন এইখান সরকার দিলেন তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হলো আমি খান সাহেবের সঙ্গে দেখা করেছি শুধু বাংলা নয় পাকিস্তানের মেজি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্ট সাহেবের কথা তিনি বললেন প্রথম সপ্তাহে মাস মাসে হবে আমরা বললাম ঠিক আছে আমরা অ্যাসেম্বলিতে বলবো আমি বললাম অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব এমনকি আমি এ পর্যন্ত বললাম যদি কেউ কথা বলে আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদি সে হয় তা ন্যায্য কথা আমরা মেনে নেব যারা বুট্ট সাহেব এখানে এসেছিলেন আলোচনা করলেন বলে গেলেন যে আলোচনা দরজা না আরো আলোচনা হবে তারপরে অন্য অন্য নেতৃত্ব তাদের সঙ্গে আলাপ করলাম আপনারা আসুন বসুন আমরা আলাপ করে শাসন পন্থ করি তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কষাইখানা হবে অ্যাসেম্বলি তিনি বললেন যে যাবে তাকে মেরে ফেলে দেওয়া হবে যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পেশোয়ার থেকে কাশি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে আমি বললাম চলবে তারপরে হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হল এই আক্রান্ত হিসাবে তিনি যাবেন না পঁয়ত্রিশ জন সদস্য পশ্চিম পাকিস্তানের থেকে এখানে আসলেন তারপরে হঠাৎ বন্ধ করে দেওয়া হলো দোষ দেওয়া হল বাংলার মানুষকে দোষ দেওয়া হলো আমাকে বন্ধ করে দেওয়ার পরে এই মানুষ প্রতিবাদ মুখর হয়ে বসলো আমি বললাম শান্তিপূর্ণভাবে আপনারা হরতাল পালন করেন আমি বললাম আপনারা কল কারখানা সবকিছু বন্ধ করে দেন জনগণ সারা দিল আপন ইচ্ছায় জনগণ রাস্তায় বেরিয়ে পড়ল তারা শান্তিপূর্ণভাবে সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য স্ত্রীর প্রতিজ্ঞাবদ্ধ হলো কি পেলাম আমরা আমার পয়সা দিয়ে অস্ত্র পেয়েছি বই সূত্র আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব পক্ষিণ মানুষের মধ্যে তার বুকের উপরে হচ্ছে গুলি আমরা পাকিস্তানের সংখ্যাগুলো আমরা বাঙালিদের যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি তখনই তারা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছেন তাকে আমি বলেছিলাম যার এই খান সাহেব আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান কিভাবে আমার গরিবের পরে আমার বাংলার মানুষের অবুকের পরে গুলি করা হয়েছে কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে করে মানুষকে করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন বললেন আমি তারিখে আমি তো অনেক আগে বলেছি কিসে আসতেছি তার সঙ্গে বলবো যারা আমার মানুষের বুকে রক্ত নিয়েছে তাদের সঙ্গে বলবো হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বস্তিটা তিনি করেছেন সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন বাংলার মানুষের উপরে গিয়েছেন পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে রক্তের দাগ শুধায় নাই আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর যে পাড়া দিয়ে আজ কিছুতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না অ্যাসেম্বলি কল করেছেন আমার দাবি মানতে হবে প্রথম সামরিক আইন মাসল্য উদ্ধ করতে হবে সমস্ত সামরিক বাহিনীর লোকদের মেরাকে ফেরত দিতে হবে যেভাবে হত্যা করা হয়েছে তদন্ত করতে হবে আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারব কি পারব না এর পূর্বে অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না আমি আমি প্রধানমন্ত্রীর তো চাই না আমরা দেশের মানুষের অধিকার চাই পরিষ্কার বলে দেবার চাই যে আজ থেকে এই বাংলাদেশে কোর্ট কাছারি আদালত ফেজদারি শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে গরিবের যাতে কষ্ট না হয় যাতে আমার মানুষ কষ্ট না করে সেই জন্য সমস্ত অন্য অন্য জিনিসগুলো আছে এগুলোর হরতাল কাল থেকে চলবে না রিক্সা ভাড়া গাড়ি চলবে রেল চলবে রং চলবে শুধু সুপ্রিম কোর্ট হাই কোর্ট জজ কোর্ট সেমি গভর্নমেন্ট গুলো ওয়ামটা কোন কিছু চলবে না আঠাশ তারিখে কর্মচারীদের যে বেতন নিয়ে আসবেন এরপরে যদি বেতন দেওয়া না হয় আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের পর কাছে আমার অনুরোধ রইল প্রত্যেক ঘরে ঘরে তুল্ক করে তোল তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের স্তরে রাস্তা যা যা আছে সব কিছু। আমি যদি হুকুম দেবার যাও পারি তোমরা বন্ধ করে দেবে আমরা আমরা পানিতে মারবাই তোমরা আমার ভাই, বেড়াতে থাকো কেউ তোমাদের কিছু বলবে না কিন্তু আর আমার বুকের পর গুলি তোলার চেষ্টা করো না সাত কোটি মানুষকে আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দোমাতে পারবে না আর যে সমস্ত লোক শহীদ হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে আমরা আওয়ামী থেকে যতদূর পারি তাদের সাহায্য করতে চেষ্টা করব যারা পারেন আমার রিলিফ কমিটি সামান্য টাকা পয়সা পৌঁছিয়ে দেবেন আর এই সাত দিন হরতালে যে সমস্ত শ্রমিক ভাইরা যোগদান করেছেন প্রত্যেকটা শিল্পের মালিক তাদের বেতন পৌঁছা দেবেন সরকারি কর্মচারীদের বলি আমি যা বলি তা মানতে হবে এ পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে হাসদার ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো কেউ দেবে না মনে রাখবেন শত্রু বাহিনী ঢুকেছে নিজেদের মধ্যে আত্মগ্রহ সৃষ্টি করবে লুটপাট করবে এই বাংলায় হিন্দু মুসলমান নন বাঙালি যারা আছে তারা আমাদের ভাই তাদের রক্ষার দায়িত্ব আপনাদের উপরে রাখবেন রেডিও কর্মচারীরা যদি রেডিওতে কথা না না। যাবেন যদি টেলিভিশন আমাদের নিউজ না দেয় কোন বাঙালি টেলিভিশনে যাবেন না দুই ঘন্টা ব্যাংক খোলা থাকবে যাতে মানুষ তাদের মায়নাপত্র নেবার পরে কিন্তু পূর্ব বাংলা থেকে পশ্চিম পাকিস্তানে এক পয়সাও চালান হতে পারবে না টেলিফোন টেলিগ্রাম আমাদের এই পুরো চলবে এবং বিদেশের সঙ্গে নিউজ পাওয়া আপনারা চালাবেন কিন্তু যদি এই দেশের মানুষকে খতম করার চেষ্টা করা হয় বাঙালিরা বুঝে শুনে কাজ করবেন প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোল এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আর দেব দেশের মানুষকে মুক্ত করে সর্ব ইমশালনা এবার এর সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবার এর সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম জয় বাংলা